বিজয় দিবস এবং ১৬ই ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগের অপতৎপরতার কারণে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের তাৎক্ষণিক আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাহালু পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল খোকন খান। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাহালু পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ আলী সুমন। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব মিলন সর্দার। মঞ্চে উপস্থিত আছেন যুবদলের যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম। মঞ্চে উপস্থিত আছেন যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম। মঞ্চে উপস্থিত আছেন শ্রমিক দলের সাধারণ সম্পাদক, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক আলমগীর সাহা। মঞ্চে উপস্থিত আছেন শ্রমিক নেতা আরিফ। মঞ্চে উপস্থিত আছেন কৃষক দল নেতা শাহাবুদ্দিন বাবু। মঞ্চে উপস্থিত আছেন পৌর কৃষক দল নেতা রফিকুল ইসলাম, জেলা কৃষক দলের সম্মানিত সদস্য কৃষক দল নেতা আবুল কালাম ভাই। মঞ্চে উপস্থিত আছেন পৌর ছাত্র দলের সম্মানিত সভাপতি। নির্দেশনা মনে রাখবো। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব খোকন খানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সেই সাথে আজকের এই সভা সমাপ্তি করার জন্য ঘোষণা করছি, অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সাথে যাতে কোনো ষড়যন্ত্র না হয় এবং আওয়ামী লীগের সকল অপতৎপরতা রুখে দিতে আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলে উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কাহালু পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম।
এতক্ষণ লাগে ছবি নিতে।
আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, বিজয়ের এই মাসে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের দোসরেরা যাতে কোনো অপতৎপরতা করতে না পারে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা প্রস্তুত রয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, কাহালুর আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে চাই এবং কাহালুর আওয়ামী লীগের যারা দোসর রয়েছেন তাদেরকে কড়াভাবে বলতে চাই, কাহালুর মাটিতে যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এবং কাহালুর মাটিতে আওয়ামী লীগের কোনো দোসররা যদি শেখ হাসিনার কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমরা তার দাঁত ভাঙা জবাব দেব।
নেতৃবৃন্দ, তাই বলতে চাই, এই বিজয়ের মাসে আপনাদেরকে আমরা বিভিন্ন ছাড় দিয়ে রেখেছি। এর মানে এই নয় যে আপনারা যখন খুশি আপনাদের যেমন ইচ্ছা, বিগত যেমন 17টি বছর আপনারা বিভিন্ন কিছু অপকর্ম করেছেন, সেরকম কিছু যদি এই কাহালুর মাটিতে দৃশ্যমান করতে চান, তার কবর আমরা এই কাহালুর মাটিতে দিব। সংগ্রামী নেতৃবৃন্দ, তাই আমি বলতে চাই, আমরা সোচ্চার রয়েছি, সাধারণ জনতা আমাদের পাশে রয়েছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এবং এই আওয়ামী লীগ সরকারের কোনো বীজ আগামীতে এই বাংলাদেশ তথা কাহালুর মাটিতে আর বপন হবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, তাই সবাইকে সজাগ থেকে বিজয়ের মাসে বিজয়কে সুসংগঠিত করে রাখতে আমরা সবাই বদ্ধপরিকর। এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়া খালেদার জ্যেষ্ঠ সন্তান আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা কাহালু নন্দীগ্রামের অভিভাবক জনাব মোশাররফ হোসেন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
যৌথ উদ্যোগে আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ সভা, আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ সভায় আপনারা জানেন, আগামী কালকে ১৬ই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস আর মহান বিজয় দিবস। এই বিজয় দিবসকে যেন ১৭ বৎসরের স্বৈরাচারের প্রতিফলন ওই আওয়ামী লীগের প্রেতাত্মা যারা বাংলাদেশে রয়েছে, এনারা যেন এই ১৬ই ডিসেম্বরকে কোনো কলঙ্কিত করতে না পারে, তারই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল মা রাজপথে রয়েছে, মাঠে রয়েছে। কারণ এই সমস্ত আওয়ামী লীগের প্রেতাত্মা যারা ১৭ বৎসর বাংলাদেশের মানুষকে নির্যাতিতভাবে রেখেছে, ১৭ বৎসর বাংলাদেশের মানুষকে কারাগারে নিক্ষেপ করেছে, ১৭ বৎসর বাংলাদেশের মানুষকে মামলা দিয়ে হয়রানি করেছে, এই সমস্ত প্রেতাত্মাদের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা ভুলে যাই নাই আমাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছিল ১৭টি বৎসর। আপনারা কখনো বিচলিত হবেন না, আপনারা কখনো দুর্বল হবেন না, আপনারা সোচ্চার থাকুন।